নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. এখন আমার লেখা যে গল্পটা পড়ব সেটার নাম হচ্ছে সাইকেল নাচ। রাস্তা দিয়ে হাঁটছে ফিয়েস্তা। ঘন পিচের সুন্দর রাস্তা বলতে যা মানুষ বোঝে এই রাস্তা তা নয়। কোনো এককালে আস্ত ইট দিয়ে পুরো রাস্তা ঢেকে দেওয়া হয়েছিল। সে ইটের চার ভাগের তিন ভাগ এলাকার মানুষের বাড়িতে চলে গেছে, কারণ বর্ষাকালে এক ঘর থেকে অন্য ঘরে যেতে ইটের উপর পা দিয়ে যেতে হয়। সবার উঠোন কাঁচা এবং বৃষ্টি হলে কাদায় ভরে যায়, তখন ভরসা রাস্তার ইট। তাই সে দেখেছে কোথাও কোথাও এখনও ইট বলে দিচ্ছে। আমরা পুরোটাতে ছিলাম, দুর্ভাগ্যবশত এখন আমরা কয়েকজন আছি। কতদিন থাকবো সেটা অবশ্য জানি না। এখন বর্ষাকাল নয়, রাস্তাতে কাদা নেই, কিন্তু যেটা সমস্যা সেটা হলো যেখানে ইট সেখানে উঁচু, যেখানে নেই সেটা নিচু এবং লাল মাটিতে ভরা। রাস্তা দিয়ে যারা সাইকেল নিয়ে যাচ্ছে তারা যারা ইট নিয়ে গেছে তাদের বকাঝকা করছে। খুব কষ্ট হচ্ছে তাদের সাইকেল চালাতে। অনেকের আবার সাইকেলে অনেক জিনিসপত্র রয়েছে। সে দেখছে আর ভাবছে, গতকালও সে এই পাড়ার একজনকে দুটো ইট নিয়ে যেতে দেখেছে। ও লজ্জা করছিল কিছু বলতে। যে নিচ্ছে তার লজ্জা নেই, যে দেখছে তার লজ্জা। ব্যাপারটা ভাবতেই রাস্তার মধ্যেই সে ফিক করে হেসে উঠল। উল্টো দিক থেকে সাইকেলে চড়ে বন্ধন আসছিল। চোরের মন বোচকার দিকে থাকে। সে ভাবল নাচতে নাচতে সাইকেল চলছে বলে সে হাসছে। সে নেমে পড়ল সিট থেকে, সোজা ওকে জিজ্ঞেস করল, তুমি পারবে এই রাস্তায় ঠিকভাবে সাইকেল চালাতে? ফিয়েস্তা হঠাৎ করে এই প্রশ্ন শুনে অবাক হয়ে গেল। তাই বলল, কেউ কি পারবে চালাতে? এটা কি করে সম্ভব? আর আমিই বা কি করে পারবো? বন্ধন এবার বেশ রাগত স্বরে বলল, তাহলে আমাকে দেখে হাসলে কেন? এইবার সব কিছু পরিষ্কার হলো ওর কাছে, এবং কেন হেসেছিল এই কথা শোনার পর বন্ধন বলল, সত্যি এখানের মানুষের কবে সচেতনতা আসবে যে এই রাস্তা দিয়ে আমরা যেমন হাঁটি তেমনি প্রচুর বাইরের লোকও যাতায়াত করে, তাই রাস্তার ইট রাস্তাতেই থাকা উচিত, কারোর বাড়ি ঘরে নয়।
ফিয়েস্তা রাস্তা পেরিয়ে ওর এক বান্ধবীর বাড়ি যাচ্ছিল। সে যে টেবিলে ক্লথটা সেলাই করছে তাতে নানা রকম ফুল রয়েছে এবং এক একটা ফুল এক এক রকম রঙের সুতো দিয়ে সেলাই করতে হবে, না হলে সেলাইটা উজ্জ্বল লাগবে না। ওর কাছে নূতন আর কোনো রং নেই, তাই রুমকির বাড়ি যাচ্ছিল। সেও একটা আয়নার ঢাকনা সেলাই করছে, তাই ওর কাছে অনেক রঙের সুতো থাকবে। কিন্তু শুধু শুধু রাস্তাতে মুখ ঝামটা খাবার পর মনটা কেমন যেন হয়ে গেল। সে এখন বাড়ি ফিরে যাবে, কারণ আজ ওর হাতে সেলাই কিছুতেই হবে না। বাড়ি এসে ঘরে ঢুকতে যাবে, মা বলল, এখন ঘরে ঢুকবি না, এই মাত্র গোবর দিয়ে ঘরটা লেপেছি, এখনও শুকায়নি, পা পড়লে মাটি সহ পুরো পায়ের জায়গাটা উঠে আসবে। একে তো মেজাজটা খিটখিটে হয়ে আছে, তার উপর ঘরেও যেতে পারল না। সে সোজা তাদের পুকুর পাড়ে চলে গেল। তাদের পুকুর বলে যে কেবল ওরাই ব্যবহার করবে তা নয়, পাশের আরও তিন বাড়ির লোক এখানে আসে। পাশের বাড়ির দিদিমা লোহার কড়াই মাজতে বসেছে। বেশ শক্তি লাগে এই কড়াই পরিষ্কার করতে। বড় ঝামা দিয়ে জোরে জোরে ঘষা দিচ্ছিল দিদা। সে অবাক হয়ে দিদার হাতের দিকে চেয়ে রইল। দিদা মুচকি হেসে বলল, এখন আমাকে দেখছ, কিন্তু বেশি দিন নয়, তোমাকেও তখন ঘাটে বসে পরিষ্কার করে বাসন মাজতে হবে। আরও বেশি দিন ব্যাপারটা করতে হবে দিদা, না হলে যে বাসন মাজতে মাজতেই জীবন কাটিয়ে দিতে হবে। ফিয়েস্তা হেসে দিদাকে বলল কথাটা। দিদা বলল, সেটা তো সত্যি, দেখেছে তো এই বয়সেও কাজ করতে হচ্ছে, একটু যে পান মুখে দেব সেটারও সময় পাচ্ছি না, মুখটা কেমন তেতো হয়ে আছে। সে বলল, আমি এনে দিচ্ছি তোমাকে পান। সে দিদার বাড়ি গিয়ে পানের ডিব্বা থেকে পান নিয়ে তাতে চুন সুপুরি জর্দা দিয়ে সুন্দর করে বানিয়ে দিদার মুখে দিয়ে দিল। দিদার তো দুই হাত বন্ধ, তাই নাতিনের হাতে পান খেয়ে মুখে বলল, আমার প্রিয় নাতনি, তোকে তিলের নাড়ু করে খাওয়াবো একদিন। মুখটা এখন ঠিক হয়েছে, কি যে কষ্ট হচ্ছিল এতক্ষণ। সে হেসে বলল, কি যে জাদু আছে পানের বুঝি না। মা, তুমি সবাই পান না খেলে মন ঠিক হয় না, কাজ তো দূরের কথা। কাজে আর কিছু থাকুক না থাকুক, পান অবশ্যই থাকতে হবে। দিদা বাসন মাজতে মাজতে বলল, পানের রস আমাকে কেমন শক্তি দিল দেখ, এখন বাসন মাজা চলছে, না হলে হয়তো কড়াইতেই বসে থাকতাম।
দিদার সঙ্গে কিছুক্ষণ কথা বলাতে নিজের মনোকষ্ট চলে গেল, আর এদিকে ঘরও শুকিয়ে গেল। শহরে সবার পাকা বাড়ি, শুধু জল দিয়ে ঘর মোছে। ফিয়েস্তা ওরা চিন্তাই করতে পারে না বাড়িতে পাকা মেঝে হবে। পাড়াতে সবার বাড়িতে মাটির ঘর। সে ঘরে এসে দেখে মা সোজা সোজা করে কি সুন্দর করে ঘর লেপেছে। আজ ঘরে ধুলো কম উঠবে। সে ঘরে গিয়ে ওর টেবিল ক্লথটা নিল। খুব বেশি বাকি নেই সেলাইয়ের, কিন্তু এখন তো সুতোর অভাব হয়ে গেল। একটা অন্যরকম রঙের লাচি সুতো সে বান্ধবীর কাছে দেখেছিল, সেটা আনতে গিয়েই তো যত বিপত্তি। সে বিপত্তির কথা চিন্তা করতে যাচ্ছিল, মা সামনে ওর এক নূতন একটা বিপত্তি ঢুকিয়ে দিল। মা পুকুরে যাবে বাসনগুলো মাজতে, কড়াইতে তেল গরম হয়ে গেছে, তাই এখন মাছগুলো বসে বসে ভাজতে হবে। লাকড়ি শেষ হয়ে গেলে নূতন লাকড়ি দিতে হবে, না হলে যে আগুন জ্বলবে না। কি আর করবে সে? এমনিতেই মায়ের আজ একটু দেরি হয়েছে, কারণ ঘরটা লেপতে হয়েছে। এখন যদি উনুনে রান্না বন্ধ থাকে তবে খেতে অনেক দেরি হয়ে যাবে। তাই অনিচ্ছা সত্ত্বেও সে পিঁড়িতে বসল মাছ ভাজতে। বন্ধন আজ কলেজ যায়নি। এখান থেকে অনেক দূর কলেজ, সাইকেলে করে যেতে আসতে খুব কষ্ট হয়। তার উপর রাস্তা যদি ভালো হয় তবে এত কষ্ট হতো না। এ রাস্তা আদৌ ঠিক হবে কিনা সে জানে না। বর্ষাকালে তো ইট সাইকেলের জাতা খেয়ে আকাশে লাফ দিয়ে উঠতে চায়, আর তখন নিচে যত কাদা সব জামা প্যান্টে ছিটকে পড়ে। সবাই এ ব্যাপারগুলো সহজভাবে মেনে নিয়েছে, সেও হয়তো মেনেই নিচ্ছিল, কিন্তু সে মেয়েটা যে সব গড়বড় করে দিল। অন্য পাড়ার মেয়ে ফেরেশতা গ্রামের স্কুল অবধি পড়াশোনা করেছে, কলেজে যাওয়া সম্ভব নয় বলে এখন বাড়িতে মায়ের কাজে সহায়তা করে। শুধু সে নয়, গ্রামের সব মেয়েদের এই পরিণতি হয়। শুধু ওরা অনেক কষ্ট করছে বলে কলেজের মুখ দেখতে পেয়েছে, কিন্তু এভাবে মনে হচ্ছে আর চলা যাবে না। বর্ষাকালের কথা মনে হতেই ওর একটা আতঙ্ক মনে আসলো। সত্যি তো, ওকে রাস্তায় কর্দমাক্ত অবস্থাতেও তো সে দেখতে পারে, এবং তখন হয়তো অন্য কিছু নয়, ওকে দেখেই হো হো করে হেসে উঠবে। সেই হাসি সহ্য করার ক্ষমতা হবে ওর? কি করে হবে? আর হওয়া কি উচিত? সদ্য কলেজে যাওয়া এক যুবক, মনে কি বসন্তের দোলা লাগতে নেই? অবশ্যই এতদিন লাগায়নি, কিন্তু আজ সেই হাসি, এ হাসি যে ওর হৃদয়ে তীর মেরেছে, ওর চিত্ত যে বসন্তের পলাশ ফুলের মতো রঙিন হয়ে আন্দোলিত হচ্ছে। ওর কি করা উচিত এখন? সে তো জানে না প্রেমে পড়লে কি করতে হয়।
ওর একটা বন্ধু আছে, সে গ্রামে থাকলেও কথাবার্তা বেশ পাকা পাকা বলে, সে নিশ্চয়ই জানবে এ ব্যাপারে। ওর কাছে গিয়ে বেশ কয়েকদিন প্রেমের ক্লাস করতে হবে। ক্লাসের পরীক্ষাতে যেমন খুব ভালো পড়াশোনা না করলে পাশ করা যায় না, এটা তো তেমনি। তবে ক্লাসের নির্দিষ্ট সিলেবাস থাকে, এখানে কোনো সিলেবাস নেই। তার উপর ওরা প্রত্যন্ত গ্রামে থাকে, যেখানে প্রেম করা অপরাধের পর্যায়ে পড়ে। এই অবস্থায় দেখা যাক বন্ধু মাধ্যম কতটুকু কি করতে পারে। ফিয়েস্তা কবে গিয়ে বান্ধবীর কাছ থেকে সুতো আনবে? টেবিল ক্লথটা সেলাই করা হচ্ছে না। ওর মনে হচ্ছে রাস্তায় বেরোলে যদি আবার বন্ধনের সঙ্গে দেখা হয়। ব্যাপারটা তো অস্বাভাবিক কিছু না, সে না হয় বাড়ি থেকে দরকার ছাড়া বেরোতে পারে না। ছেলেদের যদি বলা হয় এমন কথা, তবে তো ছেলেরা বোধ হয় বাড়ি ছেড়ে চলেই যাবে। কাজে বন্ধন তো হরদম সাইকেল নিয়ে নাচতে নাচতে রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু সে সেটা দেখলেই যত সমস্যা। আর যদি সে মনে সত্যি ব্যাপারটা উপলব্ধি করতে চায়, সেটা হলো ওর কিছু একটা ঘুরপাক খাচ্ছে। কেন ঠিক সে বুঝতে পারছে না। বন্ধনকে তো ছোটবেলা থেকেই দেখছে, আজ খুব সুন্দর লাগছিল না তো? তবে তবে আর কি, রুমকি বেশ পাকা মেয়ে, ওর কাছে তো সুতো আনতে যেতেই হবে, তখন না হয় ব্যাপারটা ওর কাছে বুঝতে হবে। দিবাকর মনোযোগ দিয়ে বন্ধুর সমস্যা শুনল, তারপর হো হো করে হেসে উঠল। বন্ধন বোকার মতো তাকিয়ে রইল, কিছু বলতে ভরসা পাচ্ছে না, যদি আবার হেসে ওঠে। দিবাকর বলল, তোর আবার নবম শ্রেণীতে ভর্তি হওয়া উচিত, বেকার কলেজে পড়াশোনা করছিস। বন্ধন বলল, আমি তোর কথা কিচ্ছু বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলবি? দুই বন্ধু একটা ছোট চায়ের দোকানে বসেছিল। দ্বিতীয় প্রস্থ চা এলো, এবার আরও চা পাতা, দুধ, চিনি, মানে ক্ষীর চা। এত বড় একটা বিষয় নিয়ে আলোচনা হবে আর চা মাত্র একবার খাওয়া হবে, এটা কি সম্ভব? আর বিলটা তো দেবে বন্ধন কুমার। অতএব দিবাকর বেশ আমেজ করে চায়ে চুমুক দিয়ে বন্ধুকে প্রেমে পড়লে মানুষ কেমন হাবুডুবু খায়, গাছের সব ফুল কেমন পলাশের মতো রাঙা লাগে, ইত্যাদি ইত্যাদি বোঝাতে লাগলো। দিবাকর যা বলছে সব মিলে যাচ্ছে বন্ধনের। তার মানে সত্যি সে প্রেমে পড়েছে। সাইকেলের ঝাঁকুনি যে হৃদয় ঝাঁকুনি দিতে পারে, জীবনে প্রথম এই বোধটা এলো। আর হৃদয় যদি বেশি আন্দোলিত হতে থাকে তবে তো সেটা স্থির করতেই হবে। আর সেই স্থির কিভাবে হবে সেই উপায় তো আজ বন্ধুর কাছ থেকে শিখতেই হবে।
বন্ধন অফিসের গাড়িটা নিয়ে নিজের গ্রামের বাড়িতে আসছে। কলেজে পড়াশোনা শেষ করে সে খুব ভালো একটা চাকরি পেয়েছে, কাজেই এখন আর বাড়ি থাকা হয় না। বাড়ি থেকে অনেক দূরে অফিসের কোয়ার্টারে থাকতে হয়। একটা কাজে এদিকে এসেছিল, তাই এখন একটু মাকে দেখে যাওয়া। সেই রাস্তা যা নাকি একটু ইট আর বাকি পুরোটাই খালি ছিল, তা এখন সুন্দর পিচের রাস্তা হয়েছে এবং সেটা সম্ভবপর হয়েছে ওরই কারণে। কত যে চিঠিপত্র লিখতে হয়েছে, অবশেষে সাফল্য এসেছে। অবশ্য সাফল্য শুধু রাস্তাতেই আসেনি, দিবাকর যে ওর প্রেমেও সাফল্য এনে দিয়েছিল। সেদিনের আলোচনার পর দিবাকর নিজের বুদ্ধি খাটিয়ে ওর সঙ্গে প্রথম দেখা করার ব্যবস্থা করেছিল। গ্রামের মধ্যে এসব ব্যবস্থা করা খুবই কষ্টসাধ্য, তবু দিবাকর বলেই তা সম্ভবপর হয়েছিল। বুকের ধুকপুকুনি না কমলে যে কলেজ পড়াশোনা কিছুতেই মন বসাতে পারছে না। এদিকে বেচারির অবস্থাও তথৈবচ, টেবিল ক্লথে ফুল আর ফুটছে না। কি করে ফুটবে? রুমকির বাড়িতে তো এখনো যাওয়াই হলো না। আগে মনকে শান্ত করুক, তারপর না হয় যাবে। দিবাকর ওকে আজ ডেকে পাঠিয়েছে কি একটা বিশেষ দরকার। কি ব্যাপার বুঝতে পারছে না, তবু যখন বলেছে তখন তাদের গ্রামের খেলার মাঠে যেতে যেতেই হবে, যাবে সে। দিবাকর যে এত বড় চমক সামনে উপস্থিত করবে সে ভাবতে পারেনি। দুই বন্ধু সামনে দাঁড়িয়ে আছে, আজ কোনো খেলা নেই, তাই মাঠ ফাঁকা। সে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রইল। দিবাকর কোনো ভনিতা না করে সোজাসুজি বন্ধুর মানসিক অবস্থা বর্ণনা করল। সে কিছু বলবে কি, সে যে কথাও ভুলে গেছে। দুজনকে তো ভালো করেই চিনত, কিন্তু আজ যেন নূতন রূপে সামনে দাঁড়িয়ে আছে। সেদিনের সেই সাইকেলে নাচ যে জীবন অন্যদিকে বইয়ে দিল। কিছুক্ষণ এমনি কথা বলার পর দেখা গেল রুমকি আসছে। ফিয়েস্তা বন্ধন বুঝতে পারছে না সে এখানে কেন আসছে। দিবাকর তাদের চেহারা দেখে মিটিমিটি হাসতে লাগলো। বন্ধন ফিয়েস্তা রুমকির কথা শুনে হা হয়ে রইল। ওরা দুজন বহুদিন আগে থেকেই একে অপরের সঙ্গে যুক্ত, নাই বা হলো কথাবার্তা। গ্রামের পরিবেশে যতটুকু সম্ভব নিজেদের ব্যক্ত করা যায় ততটুকুই করত। তাই দুই বন্ধু এ ব্যাপারে কিছুই জানত না। রুমকি বলল সে সব দিবাকরের কাছ থেকে শুনেছে আর তাই আজ প্ল্যান করে দুজনে এখানে এসেছে।
বন্ধন পিচের রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছে, সামান্য হয়তো অসামান্য কিছু ঘটনা মানুষের জীবনের মোড় কেমন ঘুরিয়ে দেয়, এটার নিদর্শন বোধ হয় সেদিন এই রাস্তাতে দুজনের দেখা। এর আগে তো শুধু গ্রামের এক পরিচিত মেয়ে ছিল, কিন্তু এরপর জীবনে কত সুন্দর একটা অধ্যায়ের সৃষ্টি হলো। সে মনে মনে ভেবে রেখেছিল এমন চাকরি করবে যাতে গ্রামের রাস্তাঘাট সুন্দর করাতে পারে। আজ সে সফল হয়েছে, এখন আর ইট নেই রাস্তাতে। গ্রামের মানুষকে অনেক সচেতন করতে পেরেছে আগের থেকে। কিন্তু ফিয়েস্তা তাকে এখনো বিয়ে করেনি, সে কারণ অন্য কিছু নয়, একটু সময়। সেদিনের পর এতদিন অপেক্ষা করতে পেরেছে, আর কিছুদিন পর হলে সে অনেক দিনের ছুটি পাবে ও তখন মহা ধুমধাম করে বিয়ে করতে পারবে। দিবাকর শহরে চাকরি করছে, কিন্তু ওরা দুই বন্ধু কাছাকাছি সময়ে বিয়ে করবে যাতে হানিমুনে একসঙ্গে যেতে পারে। বন্ধন ফিয়েস্তার বাড়ির সামনে এসে গাড়িতে হর্ন দিল। এই হর্ন ওর চেনা, সে বাড়ি থেকে বেরিয়ে এলো। এখন একজন গাড়িতে, অন্যজন রাস্তায়, এইভাবে অল্প কিছুক্ষণ কথা হবে। তাদের প্রেম যে এইভাবেই চলছে যতদিন বিয়ে না হয়। নমস্কার।